আসানসোলের রাজনৈতিক উত্তাপ আরও বাড়তে চলেছে। আগামী 7ই ডিসেম্বর গির্জা মোড়ে বিজেপির ঘোষিত সভার ঠিক পাল্টা হিসেবে একই জায়গায় বড় সড় শক্তি প্রদর্শনের প্রস্তুতি নিচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। সোমবার আসানসোলের সাংবাদিক বৈঠক করে এই পাল্টা কর্মসূচির আনুষ্ঠানিক ঘোষণা করেন তৃণমূল নেতারা। দলের দাবি, সেদিন বিকেল 3টে আয়োজিত তৃণমূলের সভা মিছিলে 30 থেকে 40 হাজার মানুষের জমায়েত হবে। জেলা নেতৃত্ব থেকে ব্লক পর্যায়ের নেতাদের উপস্থিতিতে সভাটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলে মনে করছেন দলীয় শিবির। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আসানসোল উত্তর বিধানসভার ব্লক 1 নম্বর ও ব্লক 2 নম্বরের সভাপতি গুরুদাস চট্টোপাধ্যায় ও অনিমেষ দাস। তারা জানান, বিজেপির ভুয়ো প্রচার ও বিভ্রান্তির রাজনীতির জবাব দিতেই তৃণমূল একই জায়গায় পাল্টা সভার সিদ্ধান্ত নিয়েছে। তৃণমূলের বক্তব্য, গির্জাপাড়া মোড় সবসময় রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ এলাকা, তাই জনসমাগমের মাধ্যমে মানুষের সমর্থন কতটা তাদের দিকে রয়েছে তা বিজেপিকে দেখাতেই এই উদ্যোগ। সভাকে ঘিরে এলাকায় প্রস্তুতি শুরু হয়েছে। নিরাপত্তা ব্যবস্থাপনা সব ক্ষেত্রে দ্রুত কাজ করে চলেছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, একই জায়গায় একই দিনে দুটি বড় দলের এভাবে শক্তি প্রদর্শন আসানসোলের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনা তৈরি করবে।
আমাদের সঙ্গে আমাদের কোনো পোর্টফোলিওতে উনি ছিল না, নাই ওনাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্কও নাই। উনি মাঝে মাঝে বিজেপিতে থাকেন, বিজেপিতে যখন লাস্ট সরে যান দূরে, কেউ পাওয়া যায়নি যে এখন আবার যোগদান করেছে পিঠের আশায়। শোন, ওদের ব্যাপার ওটা আমরা বলতে যাবো তো ওনাদের সম্বন্ধে ওই এলাকা, আসানসোলের এলাকাবাসী সবাই জানে যে কে কিরকম লোক, কারো সঙ্গে চায় না। তবে খোঁজ খবর নিলেই জানা যাবে তার কি কি কাণ্ডকর্ম আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।